উম্মতির কথা ভুলে গিয়েছিল। আপনি এমন একজন নবী, আপনি এমন একজন নবী যে আপনি সংসার উজাড় করে দেন, কিন্তু এক মিনিটের জন্য উম্মত উম্মতিকে ভুলতে পারেন না। ওই নবীর উম্মত আমরা। আজ গোটা বিশ্বের মুসলমান মার খাচ্ছে, আজ ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আরে চায়ের দোকানে বসে বসে বিড়িতে টান মারছে। কি করলে একটা মুসলমান বলতে পারবে যে ফিলিস্তিনের মুসলমানদের জন্য নবীর উম্মত হয়ে সবার জন্য দাবিদার এক মুসলমান মার খাবে, অপর মুসলমানের কলিজায় লাগবে? একটা মুসলমান বলতে পারবে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করে বলেছি, মালিক ফিলিস্তিনে যাওয়ার ক্ষমতা নাই, পাসপোর্ট ভিসা নাই, তবে তুমি যেমন আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছিলে, ওই রকম জালিমগুলোকে ধ্বংস করে দাও। একজন মুসলমান বলতে পারবেন যে আমি বলেছি, আমি এরকম দোয়া করেছি? পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হাতিয়ার, সে হাতিয়ারের নাম হলো দোয়া। দোয়া, এর চাইতে আর দামি বড় মূল্যবান হাতিয়ার কিছু হতে পারে না। বাবারা আমার, ওই ফিলিস্তিনের মাটিতে মুসা নবীর কবর আছে, ওই ফিলিস্তিনের মাটিতে ইব্রাহিম নবীর কবর আছে, ওই ফিলিস্তিনের মাটিতে লূত নবীর কবর আছে, ওই ফিলিস্তিনের মাটিতে আইয়ুব নবীর কবর রয়েছে, ওই ফিলিস্তিনের মাটিতে আমার নবী গিয়ে নামাজ পড়িয়েছিলেন। তামাম নবী পয়গাম্বারেরা ওই মসজিদুল আকসাতে হাজির হয়েছিলেন, আমার নবী ইমামতি করেছিলেন, তামাম নবী পয়গাম্বারেরা নবীর পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন। এ মুসলমানের ছেলেরা, কার না জানা নাই ওই ফিলিস্তিনের মসজিদুল আকসা থেকে আমার নবী সাত তবক আসমান ভেদ করে মিরাজ গমন করেছিলেন। আবার ওখানেও দেখেন, যখন আল্লাহর কাছে যাচ্ছে তো আমার আল্লাহ পাক বলছেন, নবী আপনি পৃথিবী থেকে এলেন, আমার জন্য কি নিয়ে এলেন? আচ্ছা কি? আমার নবী তখন কি বলেছিলেন গো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। ও দয়ার মালিক আল্লাহ, আমার জীবনের যত সালাত আমি আপনার জন্য নজরানা স্বরূপ পেশ করলাম। আল্লাহ পাক খুশি হয়েছিলেন। আমার নবীকে তখন বলেছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবী, আপনাকে সালাম, আপনার ওপর রহমত হোক, আপনার ওপর বরকত হোক। আল্লাহ নবীকে সালাম জানায়। নবীর মনটা খুশি হয় নাই, নবীর মনটা ভারী হয়েছিল। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, ও হাবিব, আমি আপনাকে সালাম দিলাম, আপনার ওপর রহমত আর বরকত দিলাম, মন কেন খুশি নয়? সেদিন আল্লাহর নবী বলেছিলেন, না না, আমার উম্মতের কই আমি যখন উম্মতের কাছে ফিরে যাব, নাতি যদি নানার কাছে আবদার করে, নানু ভাই কিছু নিয়ে আসেছো আমাদের জন্য, আমার উম্মত যদি আমার কাছে আবদার করে, নবী আল্লাহ আমাদের জন্য কিছু দেয় নাই, কি দেবো জবাব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উম্মতের দরদি নবী, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ওগো নবী, আপনাকে শুধু সালাম নয়, আপনার সালিহিন উম্মত উম্মতিকে আমি আল্লাহর তরফ থেকে সালাম। আসমানের ফেরেশতারা খুশি হয়েছিল। আসমানের ফেরেশতারা বলেছিল, আল্লাহ 1,24,000 নবী পয়গম্বর, মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর, এত নবী দেখলাম, সবাই কোনো কোনো সময় উম্মতের কথা ভুলে গিয়েছিল। এমন একটা নবী সালাম পেয়েছিল, রহমত পেয়েছে, বরকত পেয়েছে, কখনো উম্মতের কথা ভুলে যায় নাই। আমরা ফেরেশতারা সাক্ষ্য দিই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিরাজেও নবী উম্মতের কথা ভুলল না। আমরা সাক্ষ্য দিয়ে ঘোষণা দিলাম, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আরো সাক্ষ্য দিয়ে নবী মুহাম্মদ হলেন আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। ফিলিস্তিনের যদি আপনি দেখেন ছোট ছোট বাচ্চাদের রক্তমাখা চেহারা, তো আপনার কান্না চলে আসবে। আর আজকে ভারতের মিডিয়াগুলো ইসরায়েলে হাজির হয়ে গেছে। কিছু কিছু মিডিয়া ইসরায়েলে হাজির হয়ে ইসরায়েলের পক্ষে খুব কাঁদছে, মায়া কান্না কাঁদছে যে মুসলমান সব জঙ্গি গো, মুসলমানগুলো সব আতঙ্কবাদী, ইসরায়েলগুলোকে শেষ করে দিল। হিটলার 60,000 ইহুদি মেরেছিল। গোটা বিশ্বের মানুষ আফসোস করেছিল, এতগুলো ইহুদিকে পুড়িয়ে মেরে দিলে। তাহলে হিটলার বলেছিল, একদিন তোরা বুঝবি আমি ইহুদিগুলোকে কেন মারলাম, একদিন বুঝতে পারবি। আজকে মনে মনে হয় যদি হিটলার সব ইহুদিগুলোকে শেষ করে দিত কতই না ভালো হতো। আল্লাহর নবী সব সময় বলতেন, ইহুদিদের সাথে বন্ধুত্ব করবে না। আল্লাহর নবী যখন মধ্যখানে শীতে কাটতেন, ইহুদিরাও শীতে কাটতে লাগলো। আল্লাহর নবী বলছেন, ইহুদিরাও মধ্যখানে শীতে কাটছে। নবী বলছেন, বিরোধিতা করো। নবী কি করলেন? সামনের চুল উঠাইয়ে পিছন দিকে শীতে কাটতে লাগলেন। আল্লাহর নবী বলেন, ইহুদিরা মহরমের একটা রোজা রাখে 10 তারিখ, না ইহুদিদের নয়, আমি নবী বলছি দুটো রোজা রাখো, 9 তারিখ এবং মহরমের 10 তারিখ, এই দুটো রোজা রাখো। এইভাবে নবী বিরোধিতা করেছিলেন। মুসলমান বাবারা, ভাইরা আমার, প্রতিটা মুসলমানের কর্তব্য দোয়া করা, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা, কেঁদে কেঁদে চোখের পানি ফেলে দোয়া করা। বাবাজিরা ভাইয়ের আমার, আল্লাহ নবীকে তায়েফের মানুষরা মেরেছে, নবীর মাথাটা ফাটিয়ে দিয়েছে। ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে, তখন কাবা শরীফের হজের মৌসুম ছিল, দেশ বিদেশের মানুষেরা সব হজ করতে এসেছিল। তখন রমগম ইসলাম প্রচারটা হয় নাই। আল্লাহ নবী দেশ বিদেশের মানুষগুলোর সামনে ইসলাম প্রচার করতে গিয়েছিলেন। কাবা শরীফের পাশে দাঁড়িয়ে আল্লাহ নবী আল্লাহর পরিচয় দিচ্ছিলেন। আর বেঈমান আবু জেহেল মোটা একটা পাথর নিয়ে পিছনে পিছনে গিয়ে নবীকে জনমের মতো মেরে ফেলবে এরকম চক্রান্ত। আল্লাহ নবীর পিছনে সে ঘা এখনো আছে, ঘা শুকায়নি। বেঈমান আবু জেহেল পা পা করে গিয়ে আমার নবীর মাথাতে ঘায়ের ওপরে আবার মেরে দিয়েছে। কাঁচা ঘা, কাঁচা রক্ত আবার ঝরঝর করে বইতে লাগলো। মৌমাছির মতো দেশ বিদেশের মানুষগুলো নবীর জন্য পাগল হয়ে যারা শুনছিল সব ভয়ে পালিয়ে গেল। আল্লাহ নবী একা হয়ে গেল, নবীর মাথা চক্কর এলো, আল্লাহ নবী জমিনে লটকে পড়ে গেল। আমিরে হামজার ঘরের দাসী, ঘরে একটা কাজের মেয়ে কুয়া থেকে পানি আনতে এসে দৃশ্যটা দেখতে পেয়েছে। আর বেঈমান আবু জেহেল হাসতে হাসতে চলে গেছে, মুহাম্মদকে মেরে ফেললাম, কেউ মারতে পারে নাই, আমি আবু জেহেল মেরে দিলাম। আমিরে হামজা নবীর চাচা, ওই ঘরের কাজের একটা মেয়ে, কাজের একটা দাসী কুয়া থেকে পানি আনতে এসে দৃশ্যটা দেখতে পেয়ে আমিরে হামজার ঘরের দরজার সম্মুখে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আমিরে হামজার বিবি তখন জিজ্ঞাসা করছে, মা তুই কাঁদছিস কেন রে? তুই তো কুয়া থেকে পানি আনতে গিয়েছিলি, তোর কি হয়েছে বল না, তোর সাথে কেউ খারাপ ব্যবহার করেছে মা? বল মা কি হয়েছে বল, তুই আমার ঘরে কাজ করিস বলে তোকে কেউ খারাপ কথা বলেছে? সেদিন বাঁদিটা বলেছিল, মা না গো, আমার সাথে কেউ দুর্ব্যবহার করেনি, আমি আজকে কঠিন একটা দৃশ্য আমার নজরে দেখে এলাম। কি দেখেছিস রে বল না। সেদিন বাঁদিটা বলেছিল, জানো মা, আমি যখন কাবা ঘরের পাশে কুয়া থেকে পানি নিচ্ছিলাম, আপনাদের ঘরের একটা ছেলে, যারা আব্বা নাই, যারা মা নাই, যারা দাদু দাদি বলে কেউ নাই, ওই যুবকটাকে এমন করে মেরেছে না, যার নাম মুহাম্মদ, ওই যুবকটা মরে পড়ে আছে আর বেঁচে নাই। সেদিন বাঁদিটাই খবরটা দিয়েছে। আমির হামজার বিবি সকাল থেকে ঝরঝর করে কাঁদছে, কপালে হাত দিয়ে, আমাদেরই ঘরের ছেলে, ছেলেটাকে মেরে দিল, ঘর থেকে তো আমি বেরোতে পারবো না, স্বামী তো ঘরে নাই। দ্বিপ্রহরের সময় আমির হামজা ঘোড়ার পিঠে এসে ঘোড়াটা লাগাম বেঁধে দিয়ে ঠান্ডা পানিতে হাত মুখটা ধুয়ে বলছে, বিবি খাবার দাও। খাবারটা সামনে দিয়েছে, কাপড়টা নিয়ে আড়াল করে মা মানে আমির হামজার বিবি নবীর চাচি ঝরঝর ঝরঝর করে কাঁদছে।
আমির হামজা জিজ্ঞাসা করছেন, বিবি তুমি খাবার দিয়ে কাঁদছো কেন বলো? খাবারের থালাটা সরিয়ে দিয়ে বিবির হাতটা ধরে বলছে, কি হয়েছে বলো না, তোমার এমন কান্না কেন? আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি সংসারে কোনোদিন অভাব দিয়েছি? বলে না। তুমি কাঁদছো কেন বলো? বলে না, আপনাকে আর শুনতে হবে না, বলো না কি হয়েছে বলো না। বলে জানো, সকালবেলায় আমার বাঁদিটা বলে গেছে, তোমারই ঘরের ছেলে, তার দাদু নাই, যার আব্বু মা বলে কেউ নাই, তাকে কোলে নেওয়ার মতো, তার কপালে ঘাম আর রক্তটা মুছিয়ে দেওয়ার মতো কেউ নাই বলে বেঈমান আবু জেহেল এমন করে মেরেছে যে মোহাম্মদ নাকি মরে গেছে। আমার বাঁদিটা এই খবরটা সকালবেলায় দিয়ে গেছে, তুমি একটু খবর লাও না, আমাদের ঘরের ছেলে, তুমি তো বাপ বলো, চাচা মানেই তো তুমি বাপ, তার বাপ নাই তো কি হয়েছে, একবার দেখো না আমাদের ছেলেটার কি হলো, একবার দেখো না। আমির হামজা খাবারের থালাটা সরিয়ে দিয়ে পা পা করে নিয়ে ঘোড়ার পিঠে চললেন। ঘোড়ার পিঠে লাগামটা টেনে দিয়ে বেঈমান আবু জেহেল দারুণ নাদওয়াতে তখন খুব হাসছিল, আনন্দ ফুর্তিতে আনন্দে আত্মহারা ছিল। তখন আমির হামজা দৌড়ে দৌড়ে পা পা করে চলে গেল। আমির হামজা চলে যাওয়ার পরে বেঈমান আবু জেহেলের চুলের মুঠিটা ধরে দেওয়ালে ঘা মেরেছে, বেঈমানের মাথাটা ফেটে গেছে। আমির হামজা বলেছে, আবু জেহেল, এরপরে যদি কোনোদিন আমার নবী মোহাম্মদের ওপর এতটুকু আঁচড় দিয়েছ, হয় সূর্যটা তোমার জন্য উঠবে, নাই সূর্যটা আমার জন্য উঠবে। আমির হামজা বেঈমানকে থেড় দিয়ে এসে আমার নবীকে খুঁজে বেড়াচ্ছে, আমার নবী কোথায় গেল, আমার নবী কোথায় গেল, আল্লাহর নবীকে খুঁজে পাই না। তখন এক সাহাবী আমার নবীকে আদর করে কাবা ঘরের মধ্যে শুইয়ে রেখেছিলেন, নবীর মাথায় করে হাওয়া করছিলেন, আর আল্লাহর নবী ওই ব্যক্তির মাথায় উরুতে মাথাটা রেখে শুয়ে আছেন। নবীর কানে কানে বলছেন, নবী গো, আপনার পাশে যখন কেউ নাই, আপনার কাছে যখন কেউ নাই, আপনার চাচা আমির হামজা আপনাকে ভুলে যাই নাই, একবার দেখেন না আপনার চাচা কেমন করে আপনাকে খুঁজে বেড়াচ্ছে। যেমনই নবী চাচার কথাটা শুনেছেন, আল্লাহর নবী উঠে বসলেন, চাচার জন্য কাঁদতে লাগলেন। সেদিন আমির হামজা পা পা করে এসেছে, পা পা করে এসে বলছে, আব্বু আব্বু, তোমার খুব কষ্ট হয়েছে বলো, তুমি মন খারাপ করবে না, আমি বেঈমানকে মেরে এসেছি, তুমি দুঃখ নেবে না, আমি তোমার চাচা নয়, আমি তোমার আব্বু, আমি আমির হামজা যতদিন আছি কলিজা দিয়ে দেবো, কিন্তু তোমাকে কোনোদিন আঁচড় নিতে দেবো না। সেদিন আল্লাহর নবী চাচার হাতটা ধরেছিলেন, চাচা আপনি আমাকে খুব ভালোবাসেন বলেন চাচা? হ্যাঁ মোহাম্মদ, আমি তোমাকে খুব ভালোবাসি। চাচা আপনি আমাকে এত ভালোবাসেন যে খাবারের থালাটা সরিয়ে দিয়ে চাচির চোখের পানিটা মুছিয়ে দিয়ে আমার কাছে ছুটে এলেন। বলে হ্যাঁ চাচা, আপনি আমাকে এত ভালোবাসেন যে আমি বেঈমান আবু জেহেল আমাকে মেরেছে বলে আপনি বেঈমান আবু জেহেলকে মেরে এলেন? বলে হ্যাঁ। সেদিন আল্লাহর নবী চাচার হাতটা ধরে বলেছেন, চাচা এই ভালোবাসাটা হাসরের ময়দানে কোনো কাজে লাগবে না চাচা, আপনি এখনো কলেমা পড়েন নাই, আপনি হাতে হাত দেন, শপথ গ্রহণ করেন, কালেমাটা পড়ে নেন। আপনি ইমানদার না হলে এই মৌখিক ভালোবাসায় কোনো কাজ হবে না। হাসরের ময়দানে গলায় গামছা দিয়ে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। সেদিন আল্লাহর নবীর হাতে হাত দিয়েছেন, চাচা কালেমা পড়ে নিয়েছে। আল্লাহর নবীর চোখের পানিটা মুছে মুচকি হেসে বলেছিল, চাচা ইমানদার হওয়ার কারণে তোমার মোহাব্বত মালিকের দরবারে কবুল হয়ে যাবে, আর হাসরের কঠিন ময়দানে আমি তোমার ভাতিজা, তুমি আমার চাচা, আমি তোমার হাতটা ধরে হাসতে হাসতে আমি নবী জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। তায়েফের মানুষরা মেরেছিল, 10 বছর কেটে গেছে। আল্লাহর নবীর কাছে সংসার করতে এসেছে মা আয়েশা। আপনি শুনুন, আপনি দেখেন একবার, আল্লাহর নবী শরীরে জ্বর ছিল। সেদিন আল্লাহর নবী বলেছেন, আয়েশা আয়েশা, ওই জাইতুনের তেলটা একটু গরম করে নিয়ে আমার পিঠে একটু মালিশ করে দাও না আয়েশা। আম্মাজান আয়েশা উষ্ণ তেল গরম করে নিয়ে আল্লাহর নবীর পিঠে মালিশ করে দেবেন। নবীর শরীরে খুব জ্বর, আল্লাহর নবীর পিঠের কাপড়টা তুলছেন, রসুল আপনি কাপড়টা একটু উঠান না। আল্লাহ নবী এরকম করে কাপড়টা তুলে ধরেছেন। মা আয়েশার নজরে পড়েছে নবীর পিঠে খাল খাল গর্ত গর্ত খায়ের দাগ দেখা যায়। আল্লাহর নবী কি বলছেন, ও নবী গো নবী, আপনার কবে পক্ষ হয়েছিল নবী? আপনার কবে বসন্ত হয়েছিল নবী? আপনার পিঠে খাল খাল গর্ত গর্ত দেখা যায় গো নবী। সেদিন আল্লাহর নবীর বাক রুদ্ধ হয়ে গেছে, আল্লাহর নবীর কথাটা বন্ধ হয়ে গেছে। আর বলেছিল, আয়েশা 10 বছর কেটে গেল রে আয়েশা, নবীদের দেখে কখনো বসন্ত হয় না, কখনো পক্ষ হয় না রে আয়েশা। 10 বছর আগে তায়েফের ছোট ছোট বাচ্চাগুলো এমন হুল হুল মোটা মোটা পাথরে করে মেরেছিল যে পাথরগুলো মাংসের মধ্যে গেঁথে গেঁথে গিয়েছিল রে আয়েশা। 10 বছর হয়ে গেছে আয়েশা, এখনো তোমার নবীর দেহের দাগগুলো মুছে যায়নি আয়েশা। সেদিন মা আয়েশা সিদ্দিকা কেঁদেছে আর বলেছে, যে নবীর চেহারায় মাছি বসে না, যে নবীর চেহারায় মশা বসে না, সেই নবীর চেহারায় এমন করে আঘাত করলো, তাদের একবারও মায়া হলো না। আল্লাহর নবীর সামনে বিবি আয়েশা ঝরঝর করে কেঁদেছেন। আর আল্লাহর নবী বলেছেন, আয়েশা দেখো আয়েশা, অল্প দিনে চুল আর দাড়ি আমি সাদা করে ফেলেছি। কারণ কি জানো আয়েশা? একটাই কারণ, আমার বড় চিন্তা হয় আমার উম্মত উম্মতির কি হবে, আমার উম্মত উম্মতির কি হবে। কাল যখন হাসরের ময়দান হবে, শোনো মুসলমান, কাল যখন হাসরের ময়দান হবে, কাল বিচারের দিবসের দিনে সবার আগে কবর থেকে আমার নবীকে ওঠানো হবে, রওজা থেকে আমার নবীকে সবার আগে ওঠানো হবে। আল্লাহ নবীকে যখন ওঠানো হবে, ইয়া রাসূলুল্লাহ উঠুন, ইয়া রাসূলুল্লাহ উঠুন না, সেদিন আল্লাহ নবী উঠেই বলবে, আমার উম্মত কোথায়? আমার উম্মত আমাকে নিতে এলো না, আমার উম্মত আমাকে নিতে এলো না। সেদিন ফেরেশতারা বলবে, না ইয়া রাসূলুল্লাহ, সবার আগে আপনাকে উঠানো হয়েছে, উঠুন না। আল্লাহ নবী উঠবেন, উঠে হাসরের ময়দানে নবী তালাশ করে বেড়াবেন। নবীর চুলগুলো উস্কো খুস্কো থাকবে, নবীর চেহারাতে কাদা মাখা থাকবে, কাদা মাখা। আল্লাহ নবী বিল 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 করে কি যেন বলতে বলতে যাবেন।
হ্যালো হ্যালো। তো ভাই যারা আপনারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন চলে আসেন। আপনাদের সেই চির আকাঙ্ক্ষিত বক্তা জনাব আলা হযরত মুফতি মাওলানা আজিজুর রহমান সাহেব, উনি এখন মঞ্চে আসছেন। আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন দ্রুত পায়ে চলে আসুন। তার আগে একটি বিশেষ ঘোষণা, পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা অবস্থান করছেন এবং আমার পুরুষ প্যান্ডেলের মধ্যে যে সমস্ত ভাই বাবাজিরা আছেন, আপনারা কেউ যাবেন না। আপনারা সবাই যে যেখানে আছেন সেইখানে থাকবেন। প্যাকেট সিস্টেম বিরিয়ানি আমরা আপনাদের হাতে হাতে পৌঁছে দেব তাবারক হিসেবে। এখন আপনাদের সম্মুখে জনাব আলা হযরত মুফতি মাওলানা আজিজুর রহমান সাহেব, সেই সুদূর ইন্ডিয়া বসিরহাট থেকে উনি এসেছেন। আপনাদের সম্মুখে উনি ওনার মূল্যবান বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক কবুল করুক। যিনি সারা জীবন উম্মতি উম্মতি করে কেঁদেছেন, ওই নবীর আদর্শকে ফলো করুন, ওই নবীর সুন্নতকে গলায় ঝুলিয়ে রাখুন। নবীর আদর্শ ছাড়া, নবীর সুন্নতকে জিন্দা না রাখা ছাড়া মুসলমান জাতির নাজাত নাই। আমার বাবারা, ভাইরা আমার, আল্লাহ পাক আপনাকে আমাদের সকলকে ইমানের উপর চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। শরীর ভালো আছে আপনার? আলহামদুলিল্লাহ। আসেন, মুর্শিদাবাদে দেখা হয়েছিল। বসেন।
ও কিচ্ছু করতে হবে না, শুধু একটুখানি ধরবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ ধরে আমরা আমাদের আমন্ত্রিত ওলামা হযরতগণ, বিশেষ করে ফুরফুরা শরীফের শেরে তাজ মুজাদ্দেদে জামান আমিরুশ শরিয়া দাদা হুজুরের প্রিয় আওলাদ এসেছিলেন। প্রতি বছরই আপনাদের কাছে হুজুর আসেন, এবছরে উনি আপনাদের কাছে আমার আগে অর্থাৎ মাগরিবের নামাজের পরে জিকিরির জামাত, তারপরে আমার স্নেহপ্রতিম হাবিবুল্লাহ ভাইজান, তারপরে আমাদের এই আমন্ত্রিত মেহমান বর্ধমান জেলায় ওনার নিবাস। ভারী সুন্দর করে আল্লাহ তাবারাক তাআলার দিনী দাওয়াত এতক্ষণ ধরে আপনাদের কাছে সুন্দর সুললিত কণ্ঠে পরিবেশন করছিলেন। এবারে আমি গোনাহাগার আপনাদের কাছে আবেদন করব, আমরা যারা এটা বড় তুষখালী নাকি বড় তুষখালী সত্যপীর খালদার পাড়া পুরাতন জামে মসজিদ, এটা না নূতন? মানে আমি যতটুকু জানি, আমার জানা ভুল হলে শুধরে নেব, ওই জন্য আপনাদের জিজ্ঞেস করছি। আমরা আমাদের দিনই মাজমাতে যে যেখানে আছি এসে বসে যাই। রাত হয়ে গেছে, আপনারা সবাই জানেন রাতের একটা সময়, তবুও এখনো আমি গুনাহাগার দুটি নসিহত করব। সকলেই মিলে গায়ে গায়ে জমে জমে বসে যায়। আমাদের ভলেন্টিয়ার বন্ধুরা যারা আছি, কর্তৃপক্ষ সবাই চেনা জানা, আসুন আমরা সবাই বসে পড়ি। কোথায় আছেন প্রাণের নবী? কোথায় আছেন যে আল্লাহর নবী? একটু জোরে বলুন, আরো জোরে বলবেন। আপনারা সবাই জানেন, এই যারা ইউটিউবার, যারা এই সবই ইউটিউব প্রচার করে, এরা এদের কাছে খোঁজ নিয়ে দেখবেন, বিগত কিছুদিন আগে ফুরফুরা শরীফের পীর সাহেব ওমর সিদ্দিকী হুজুরের সাহেব জাদা পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব একটি নসিহাত করেছিলেন, ইউটিউবে আছে, এরা এই তোমাদের কাছে আছে নসিহাতটা, মনে করে দেখো, হ্যাঁ আছে, আমি বলছি দেখো, এরা আপনাদের দেখিয়ে দেবে। নসিহাতটা হলো ফুরফুরা শরীফের মুজাদ্দেদে জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর ওয়াজ করছেন, আর নবী পাক এবং সঙ্গে চারজন সাহাবা, ফুরফুরা শরীফ এসেছেন, হুজুরের ওয়াজ চলাকালীন। কথা বোঝা যাচ্ছে কি? একটু হ্যাঁ না বলুন। ওয়াজ চলছে কবে? মুজাদ্দেদ জামান দাদা হুজুর বেঁচে আছে যখন, কত বছর আগে? 100 বছর, তারও বেশি নয়, তার কম হবে, তো 100 বছর ধরি। আল্লাহ রসুল পর্দা নিয়েছে কবে? 1450 হয়ে গেছে বাবু। আমাদের মেহমান আপনাদের কাছে বলছিল না যে হুজুর উঠবেন, কেয়ামতের মাঠের কথা বলছিল, সব মিলিয়ে শুনছিলেন আপনারা সুন্দর করে। বায়ানটা নজর রাখার আছে অবশ্য, আমি চেষ্টা করছি আপনাদের ধরিয়ে দেওয়ার। তো আপনারা যে জায়গাটা আমি বোঝাচ্ছিলাম, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের এবং আমার কথা অনুযায়ী মদিনাতুল মানাওয়ারা আছেন আপনারা বললেন, অথচ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেবের নসিহত হলো আল্লাহর নবী ফুরফুরার জমিনে এসেছেন চারজন সাহাবা সাথে। মনে করে দেখুন এই ওয়াজটা জনৈক বিরোধী, তিনিও নিজেকে আহলে সুন্নতুল জামাত বলে দাবি করছে। লাগাতার দেখবেন এর বিরুদ্ধে তোদের কাছে ওয়াজ আছে না খোকা? বলছে আল্লাহর নবী আর জায়গা খুঁজে পেল না, ফুরফুরা এলো। মনে করে দেখুন, আপনারা বোঝান, মাথায় আনেন, আমি ধরিয়ে দিচ্ছি। আর আমি আপনাকে প্রথমেই বলে নিয়েছি আল্লাহ রসুল আছেন, আপনারা বললেন মদিনায়, আর পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব বললেন ফুরফুরা এসেছেন নবী পাক। আর ওই বিরোধী বক্তার বক্তব্য হলো এটা বাজে কথা, এটা হতে পারে না, রসুল আর জায়গা খুঁজে পেল না, ফুরফুরা এলো। আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী এই তুষখালি তথা বড় তুষখালি তথা এই সত্যপীর খালদার পাড়ার জামে মসজিদে এই ইসলে সবে হাজির হয়ে যায়। আরো জোরে বলা যায় না? আর একটু জোরে। রাসূল এখানে হাজির হয়েছেন, মনে রেখে দরুদ পড়বেন। কেন আল্লাহ রসুলের শানে যখনই দরুদ শরীফ পড়া হবে তখনই আপনার নাম সহ আব্বার নাম সহ, আমার এই চেনা ভাইজান যিনি আনলেন মোটরসাইকেল, উনিও চেনা জানা, আমি পুরনো লোক, আপনারা যারা এখানে আছেন ভাইয়া, কমিটির ছেলেরা বা আমরা এখানে বসে দরুদ পড়ব ভাই, আর আপনার আব্বার নাম সহ রসুলের কাছে লিস্ট জমা দেওয়া হবে। ভেবে দেখছেন বায়ানটা এইখানটা একবার? অর্থাৎ দরুদ শরীফ আপনার আব্বার নাম সহ জমা দেওয়া হবে। তার মানে আপনার আব্বার নাম, আমার নাম, অর্থাৎ আপনার নামও ফেরেশতারা নিয়ে যাবে। দরুদের নজরানা এত বরকতপূর্ণ। এই জন্যে খুবই দরদ মাখা কণ্ঠে, রাত 2টো বাজে, এই সময় আমাদের একটু অসুবিধা হবে, তবুও যতটুকু আপনাদের কাছে খিদমত করা যায়। কোথায় আছেন প্রাণে?